প্রথমে যুবকের রহস্য মৃত্যু, পুলিশ দেহ উদ্ধার করে নিয়ে যেতেই ক্ষোভের আগুন গ্রামবাসীদের মধ্যে। এলাকার বেশ কয়েকটি বাড়ি ও দোকানে চলে ভাঙচুর। পুলিশ এলাকায় পৌঁছতেই পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টির অভিযোগ। ধুন্ধুমার পরিস্থিতি পাণ্ডবেশ্বরের কুমারডিহি গ্রামে। জানা গিয়েছে, বৃহস্পতিবার ভোরবেলায় কুমারডিহি গ্রামের রুইদাসপাড়ার একটি বাড়ি থেকে উদ্ধার হয় প্রতিবেশী বাউরিপাড়ার যুবক পল্লব বাউরির ঝুলন্ত দেহ। স্থানীয় সূত্রের খবর, মৃত পল্লবের পাশের পাড়ার এক বিবাহিত মহিলার সঙ্গে সম্পর্ক ছিল। রাতে পল্লব চুপিসারে ওই মহিলার বাড়িতে গেলে মহিলার স্বামী পল্লবকে আটকে রাখে বলে অভিযোগ। কিছুক্ষণ পর ওই ঘর থেকেই উদ্ধার হয় তার ঝুলন্ত দেহ। খবর পেয়ে পুলিশ এলাকায় পৌঁছে দেহটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। বাড়ির লোককে না জানিয়ে দেহ নিয়ে যাওয়ার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। একই সঙ্গে পুলিশ ঘুষ নিয়েছে বলেও অভিযোগ তোলেন এলাকাবাসীরা। পুলিশকে লক্ষ্য করে চলে ইটবৃষ্টি।
এইভাবে যদি পুলিশ আমাদেরকে আটকায়, পুলিশ আমাদের কাছে কখনো সম্মান পাবে না, অথচ এই গ্রামের লোকের কাছেও সম্মান পাবে না। এর আগে দুটো বাচ্চা ছেলে হারালো এই কুমারী গ্রামে। তিনটে থেকে পুলিশ এখানে গার্ড দিচ্ছে, এখানে সিসি ক্যামেরা আছে, সবই আছে, পুলিশ কি করছে?
আপনারা কি চাইছেন এখন?
মরণের বদল মরণ, ব্যাস। হয় ওরা শাস্তি চায়, আমরা ওদের শাস্তি চাই।
ইটের আঘাতে ডিসিপি অভিষেক গুপ্তা সহ বেশ কয়েকজন পুলিশকর্মী আহত হন। মাথা ফেটে যায় ডিসিপির। উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশও পাল্টা লাঠিচার্জ করে।
जो भी অভিযোগ আছে আমরা থানাতে কমপ্লেন্ট করে কেস করব, ইনভেস্টিগেশন হবে, তদন্ত হবে, সব একদম স্মুথলি হচ্ছে।
কতজন কতজনকে ধরা হয়েছে এখন পর্যন্ত?
সেটা আমি সব থানাতে গিয়ে বলবো আমরা, কিন্তু কোনো রকম উত্তেজনা এখন নেই হয়, এটা প্রথম জিনিস আমরা চাইছি। আর মানুষকে এটা বোঝাতে চাইছি প্রথমে যে এইসব উত্তেজনা করে কোনো লাভ নেই, আমরা তো সব রকম কমপ্লেন্ট নিচ্ছি, তো जो भी কমপ্লেন্ট আছে ওটা নিয়ে কেস হবে, ইনভেস্টিগেশন হবে।
স্যার, কতজন পুলিশ ইনজিওর্ড হয়েছে স্যার?
এখন চারজন ইনজার্ড হয়েছে।
স্যার, এখান থেকে যেটা অভিযোগ আসছে যে মানে যে যার বডি পাওয়া গেছে তাদের বাড়িতে না জানিয়ে নাকি পুলিশ নিয়ে গেছে বডি।
বডি রিকভারি করেছে পুলিশ, ফার্স্ট ইমিডিয়েটলি হসপিটালে পাঠানো হয়েছে, এটা প্রথম রেসপন্সিবিলিটি আছে, এটাই স্ট্যান্ডার্ড প্রোটোকল, এছাড়া অন্য কিছু হয়নি। আর বাকি जो भी আছে সব investigation protocol, proper protocol follow করে হচ্ছে।
ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে আশপাশের থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। অভিযান চালিয়ে বেশ কয়েকজনকে আটক করে পুলিশ। যে বাড়ি থেকে পল্লবের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে সেই বাড়ির দম্পতিকেও জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে বলে সূত্রের খবর। এখনও এলাকায় রয়েছে চাপা উত্তেজনা। Bureau report, Tribe T V Bangla.